রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধবিমান পাঠাচ্ছে ন্যাটো দেশ। ন্যাটোভুক্ত তিনটি দেশ ইউক্রেনের জন্য সত্তরটি যুদ্ধবিমান সরবরাহ করবে বলে জানিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। অন্যদিকে অস্ট্রেলিয়া ইউক্রেনকে সামরিক সাহায্যের জন্য পাঁচ কোটি মার্কিন ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে। রাশিয়ার সরকারি টেলিভিশন আরটি জানিয়েছে, পোল্যান্ড, বুলগেরিয়া এবং স্লোভাকিয়া সত্তরটি মিগ টোয়েন্টি নাইন এবং এসইউ টোয়েন্টি ফাইভ যুদ্ধবিমান সরবরাহ করবে। এসব যুদ্ধবিমান পোল্যান্ডে বিমান ঘাঁটিতে ওঠানামা করবে। প্রতিবেদনে বলা হয়, বুলগেরিয়া ষোলোটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান এবং চোদ্দটি এসইউ টোয়েন্টি ফাইভ বিমান সরবরাহ করবে। পোল্যান্ড পাঠাবে আঠাশটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান এবং স্লোভাকিয়া বারোটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান সরবরাহ করবে। ইউক্রেনের সেনাবাহিনীর মুখপাত্র বলেছে, আমাদের অংশীদাররা আমাদের জন্য মিগ টোয়েন্টি নাইন এবং এসইউ টোয়েন্টি ফাইভ দিয়েছে। যদি প্রয়োজন হয় তবে তারা পোল্যান্ডের বিমান ঘাঁটি ব্যবহার করবে। ইউক্রেনের পাইলটরাই সেসব যুদ্ধবিমান চালিয়ে মিশনে অংশ নেবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, শিগগিরই আরও কিয়েভের ভূত আসছে। কিয়েভের ভূত উপাধিধারী এক পাইলট এই মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দিয়ে রাশিয়াকে নাস্তানাবুদ করছে বলেই দাবি ইউক্রেনের। ইউক্রেন দাবি করেছে, যুদ্ধ শুরুর প্রথম তিরিশ ঘন্টাতেই অত্যাধুনিক ছয়টি রাশিয়ান যুদ্ধবিমান ধ্বংস করেছে এই বৈমানিক। রাশিয়ার যুদ্ধবিমানের সাথে তার এই লড়াইয়ের ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। যুদ্ধ শুরুর প্রথম তিরিশ ঘন্টার ভিতরেই ছয়টি রাশিয়ার যুদ্ধবিমান ভূপাতিত করেছেন তিনি। তার ভিতরে ছিল দুটি এসইউ থার্টি ফাইভ, দুটি এসইউ টোয়েন্টি ফাইভ, একটি এসইউ টোয়েন্টি সেভেন এবং একটি মিগ টোয়েন্টি নাইন। কিছু মাধ্যম দাবি করে এখন পর্যন্ত নাকি দশটি যুদ্ধবিমান ধ্বংস করেছে ঘোস্ট অফ কিয়েভ। ইউক্রেনের সাবেক প্রেসিডেন্ট পেট্রো পোরোশেঙ্কো ভিডিওটি শেয়ার করে লিখেছেন, দুর্দান্ত স্পিড অ্যান্ড হ্যাপি হান্টিং, চালিয়ে যাও ঘোস্ট অফ কিয়েভ, তোমার মতো শক্তিশালী রক্ষক থাকলেই ইউক্রেন এই যুদ্ধে জিতবেই। এদিকে ইউক্রেনের জনগণ বা বহির্বিশ্বের অনেকের কাছে প্রশংসা কুড়ালেও ঘোস্ট অফ কিয়েভের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছে অনেক সংবাদ মাধ্যম। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স দাবি করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও পাওয়া যাচ্ছে তাতে ইউক্রেনের কোনো ফাইটার জেট রুশ বিমানকে ধ্বংস করেছে না। সেটি আসলে দুই হাজার আট সালের ডিজিটাল কমব্যাট সিমুলেটর বা ডিসিএস নামক একটি ভিডিও গেমের ফুটেজ। প্রিয় দর্শক, ন্যাটোভুক্ত দেশের এই নতুন যুদ্ধ বিমানগুলো রাশিয়াকে কতটা কাবু করতে পারবে? সত্যি কি ঘোস্ট অফ কিয়েভের অস্তিত্ব আছে নাকি মিথ্যাচার? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।